দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ওলের ডাঁটা।
সিজনে যখন যে সবজিটা হয় সেটাই মোটামুটি আমাদের লাগানো হয়। তো এই ওলগুলো আমাদের লাগানো হয়েছিল, ওলগুলো দিয়ে অনেক সুন্দর এখন ওলকোড়া উঠেছে। তো আজকে ওলকোড়া রান্না হবে। তো এখন আমি ওলকোড়া কাটতে এসেছি। আর দেখো এই কত সুন্দর ওলের ডাঁটাগুলো হয়েছে। তোমাদের কাদের কাদের এরকম ওলের ডাঁটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের তো খুব সুন্দর ওলের ডাঁটা হয়েছে। আর এই ওলের ডাঁটাগুলো খেলে গলা ধরে না, এগুলো খুবই ভালো খেতে। তো চলো আমি এখন যে কটা আমার লাগবে ওলের ডাঁটা কেটে নিয়ে চলে এসেছি। এখন আমি ওলের ডাঁটাগুলো কেটে পরিষ্কার করে নেবো। আর দেখো কতটা সুন্দর ডাঁটাগুলো, সেটাই আমি দেখাচ্ছিলাম। তো দেখো এখন আমি বটিতে বসে গেছি। আর ওলের ডাঁটাগুলো না এরকম আগে মানে আমি সাইজ করে নিচ্ছি। এগুলো তো অনেক বড় বড়ই আছে, আর এরকম পুরো ডাঁটার মতো আঁশ ছাড়িয়ে যাচ্ছে। এগুলো যে আমি কাটছি আমার কোনো রকম হাত চলকাবে না, এগুলো খুবই ভালো ডাঁটাগুলো। এটা যখন রান্না করবো কোনো টকও দিতে লাগবে না, এতটাই ভালো, কোনো রকম গলা ধরবে না। আমাদের এগুলো খাওয়া হয়। তো আমি ওলের ডাঁটাগুলো এরকম ছাড়িয়ে নিয়ে আর এরকম টুকরো করে নিচ্ছি। আর এখন ওলের ডাঁটাটার মধ্যে একটু রান্নার মধ্যে একটু বেগুন দেবো। আর এই বেগুন এখন কেটে নিচ্ছি। দেখো বেগুন 80 টাকা কিলো, যার নেই গুণ তার নাম বেগুন, আবার 80 টাকা কিলো। তো যাই হোক এখন এই বেগুন সমস্ত জোগাড়টা করে নিচ্ছি। আর ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়েই ওলের ডাঁটা রান্না হবে। আর বাকি একটু সবজি রান্না হবে, যেমন পটল, চাল কুমড়ো। পটলগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে, আর মানে পুরো গাগুলো একদম কমলা হয়নি, কিন্তু দেখে বোঝা যাচ্ছে পটলগুলো পেকে যাচ্ছে। তো এখন আমি সবজিগুলো সব টুকরো করে কেটে নিয়ে আর জলে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সবজিগুলোকে ধুয়ে তুলে নেবো। আর দেখো ওলের ডাঁটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চুবড়িতে জল ঝরিয়ে দিয়েছি। এখন একটু গামলিতে জল গরম করে নিয়েছি, এখন ওলের ডাঁটাটা ভাপিয়ে নেবো। আর সে মতো আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো একটু লবণ দিয়ে ওলের ডাঁটাটা এখন একটুখানি ভাপিয়ে নিয়েছি। আর দেখো এখন ভাপানো হয়ে গেছে। দিয়ে এখন চুবড়িতে জল ঝরানোর জন্য ঢেলে দিয়েছি। আর এই যে ইলিশ মাছটা রান্না করব বেগুন আর ওলের ডাঁটা দিয়ে, তার জন্য একটা মশলা তৈরি করে নেবো। আর তার জন্য সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে পিষে নিচ্ছি। এই ওলের ডাঁটা রান্নার মধ্যে সর্ষে বাটা দিলে না খেতে খুব স্বাদ হয়। আর তার মধ্যে আবার ইলিশ মাছ পড়বে, আরও দারুণ স্বাদ উঠবে ওলের ডাঁটা। তো আমি এখনও সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। আর চলো রান্নাটা শুরু করি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গনগন করে গরম করে নিয়ে ওলের ডাঁটাটা দিয়ে দিয়েছি। আর ওলের ডাঁটাটা না পুরো মাছের মতো করে ভেজে নেবো, মাছ যেমন উল্টে পাল্টে ভাজা হয় ওরকম হালকা করে ভেজে নেবো। আর ইলিশ মাছটা কাঁচাই রান্না করব। তো ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করা। তো এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কাঁচা রান্না করলে আমার বেশি স্বাদ লাগে।
ভাজাটা ভাজার মতো টেস্টি লাগে, কিন্তু ইলিশ মাছ যখন আমি একটা রান্না করব দিয়ে এখন ওটা আমার কাঁচাটাই বেশি স্বাদ লাগে। আমাদের বাড়ির সবাই ওটা খেতে পছন্দও করে কাঁচা ইলিশটা। তো চলো ওলের ডাঁটাটা ভেজে তুলে রেখে দিয়ে আর কড়াই অল্পটুকু তেল রেখে এখন কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এবার কালো জিরেটা দিয়ে খুব সুন্দর ফোড়নটা দিয়ে একটা গন্ধ উঠেছে। তো এখন আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে বেগুনটা একটুখানি সময় ভেজে নিয়ে আর দিয়ে দেবো জল। আর দেখো এখন জল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখো এখন লবণটা দিয়ে দিচ্ছি। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর এখন দিয়ে দেবো কাঁচা মাছগুলো। কাঁচা মাছ একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে। শুধু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে এখন ওই ঝোলে যে জালে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে এখন ও সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা মধ্যে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিলাম। দিয়ে এখন ঝোলটা সুন্দরভাবে রান্না হচ্ছে। তো এখন আমি উপর থেকে এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো ওলের ডাঁটা। দেখো কত সুন্দর জাল উঠে গেছে ঝোলে। এখন ওই ওলের ডাঁটাটা দিয়ে আমি অল্প সময় রান্না করে নেবো, আর সুন্দর এপিট উপিট করে একদম রান্না করব। তো যা এখন এই দেখো কত সুন্দর হয়েছে মাছের রান্নাটা, আর কি দারুণ একটা ঘ্রাণ উঠেছে, এতেই একদম খিদে দ্বিগুণ বেড়ে যাবে। আর রান্নাটা এখন হয়ে গেছে, ওলের ডাঁটা ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে। দিয়ে এখন নাবিয়ে রেখে কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটা পটল আর চাল কুমড়ো আছে, লবণ হলুদ, তারপরে তোমার একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে নিয়ে আর কড়াই তেল দিয়ে এখন সবজিগুলো ভেজে নেবো। চাল কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে, আর পটল ভাজাও খেতে খুব ভালো লাগে। দেখো এখন ভাজাগুলো রান্না হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। আর এখন সবার ভাত বেড়ে নিয়েছি। আর এই ওলের ডাঁটাটা দিয়ে, আর আমি তো ইলিশ মাছের লেজা আমাদের বাড়ির কেউ খাবে না, ইলিশ মাছের লেজা আমিই খাবো। আর কাঁটা বেছে আমি খেতেও পারি। ইলিশ মাছের লেজায় প্রচুর কাঁটা থাকে, আর ওই কাঁটাটা বেছে আমি প্রচুর ভালো খাই, তো ওই জন্য আমি নিয়ে নিই। আর এক ওলের ডাঁটাটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই দেখো মাছটা দিয়ে এখন ওলের ডাঁটা দিয়ে খাবো, আর যা দারুণ টেস্ট হয়েছিল। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, তবে স্বাদ বুঝতে পারবে। এটা খেতে দারুণ হয়েছিল, একদম খুব সুন্দর, দারুণ।
দারুণ।